আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমরা জানো যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ইতিমধ্যে কিন্তু তাদের ভর্তি বিজ্ঞপ্তি তারা প্রকাশ করে দিয়েছে। তো নতুন যে ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সেখানে শিক্ষার্থীরা কিন্তু বিপদেই পড়েছে। শিক্ষার্থীরা তারা সাবজেক্ট ভিত্তিক যে কন্ডিশন দিয়েছে সেই কন্ডিশনে কিন্তু শিক্ষার্থীরা বিপদে পড়ে গেছে। তো এই ভিডিওটি শুরু করার আগে তারা তোমরা যারা এখনও Education with sagor বা ভাই চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আমরা দেখেছিলাম যে প্রাথমিক যে আবেদনটা, সে প্রাথমিক আবেদনটা কিন্তু শুরু হবে তোমার পহেলা জানুয়ারি থেকে বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ দু হাজার পঁচিশ সালের পহেলা জানুয়ারি থেকে বিশে জানুয়ারি পর্যন্ত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তোমার হচ্ছে প্রাথমিক যে আবেদনটা, সে প্রাথমিক আবেদনটা শুরু হবে। এবং এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মোট দশটি ইউনিটে পরীক্ষা হবে। আর গতবার আমরা দেখেছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছয়টি ইউনিটে পরীক্ষা হয়েছিল, তার আগের বার ছয়টি। এবার কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে নতুন ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এখানে কিন্তু তারা দশটি ইউনিটে পরীক্ষা নেবে। এবং দশটি ইউনিটে পরীক্ষা নেবে ভালো কথা, কিন্তু তারা যে নতুন বাংলা এবং ইংরেজিতে যে নতুন শর্ত দিয়েছে সেই শর্ততে কিন্তু শিক্ষার্থীরা বিপদে বিপদে পড়ে গেছে। তো আমরা যদি জাবির যে ইউনিটটা দেখি, যে ইউনিটের জন্য শিক্ষার্থীরা বিপদে পড়েছে, জাবিতে যে বাংলা এবং ইংরেজিতে যে নতুন কন্ডিশন দিয়েছিল সেই কন্ডিশনে বলতে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় B unit, C unit, E unit এবং এফ ইউনিট, এইটা সবথেকে গুরুত্বপূর্ণ ইউনিট, কারণ এখানে মানবিকের ছেলেপেলে, মানবিকের শিক্ষার্থীরা, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীরা কিন্তু সবচেয়ে বেশি পরীক্ষা দেয় এই চারটা ইউনিট। এবং এই চারটা ইউনিটে ছেলেপেলেদের যে পছন্দের এবং জনপ্রিয় সাবজেক্টগুলো কিন্তু এই চারটা ইউনিটের মধ্যেই রয়েছে। এবং এই চারটা ইউনিটেই কিন্তু জাবি প্রশাসন নতুন একটি শর্ত জুড়িয়ে দিয়েছে, সেই শর্তের জন্য কিন্তু শিক্ষার্থীরা বিপাকে। কি সেই শর্ত? দেখুন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যারা B unit, C unit, E unit এবং এফ ইউনিট এই চারটা ইউনিটে পরীক্ষা দেবে, এখানে পরীক্ষা দিতে হলে বাংলাতে এ মাইনাস এবং ইংরেজিতে এ মাইনাস থাকা লাগবে, ঠিক আছে? তো বাংলাতে এ মাইনাস এবং ইংরেজিতে এ মাইনাস থাকা লাগবে এইচএসসি পরীক্ষাতে। তো ইন্টারমিডিয়েট বা এইচএসসি পরীক্ষার্থে তোমাদের যাদের বাংলাতে এবং ইংরেজিতে এ মাইনাস থাকবে তারাই কিন্তু এসএসসিতে এ মাইনাস থাকবে, তারাই কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফর্ম তুলবে। এমন হয় যে অনেক শিক্ষার্থী কিন্তু থ্রি বিজ্ঞান বিভাগের অনেক শিক্ষার্থী আছে, মানবিক বিভাগের অনেক শিক্ষার্থী আছে এবং ব্যবসা শিক্ষা বিভাগের অনেক শিক্ষার্থী আছে, তারা কিন্তু জিপিএ ফোর জিপিএ ফাইভ পেয়েছে বা অনেক ভালো রেজাল্ট করেছে বা ফোর পয়েন্ট ফাইভ জিরো পেয়েছে বা ফোর পয়েন্ট ফাইভ জিরোর উপরে অনেক অনেকের রেজাল্ট। তোমরা অনেকে কিন্তু বাংলাতে মাঝে মাঝে তোমরা এ মাইনাস মিস করো বা এ মাইনাস থাকে না, বা বাংলাতে পরীক্ষা খারাপ হয়ে যায়, ইংরেজিতে পরীক্ষা খারাপ হয়ে যায়, অন্যান্য সাবজেক্টগুলোর পরীক্ষা ভালো হয়। এ ভালো হওয়ার এবার কোনো তোমাদের ভালো হয়েও কোনো লাভ হবে না, কারণ তোমরা যদি বাংলা এবং ইংরেজিতে এ মাইনাস এবং বাংলা এ মাইনাস এবং ইংরেজিতে এ মাইনাস না পাও, তাহলে কিন্তু তোমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের স্বপ্ন তোমাদেরকে এখানেই তোমাদেরকে সমাপ্ত করতে হবে। এরপরে যে সি ওয়ান ইউনিটটা রয়েছে, এই সি ওয়ান ইউনিট রয়েছে চারুকলা যেই অনুষদ রয়েছে চারুকলা অনুষদের জন্য, এবং এখানে কিন্তু ড্রয়িং পরীক্ষা দিতে হবে। এবং এই ইউনিটে তোমাকে বাংলাতে বাংলাতে তোমাকে থাকা লাগবে বি এবং ইংরেজিতে থাকা লাগবে বি। এইচএসসি পরীক্ষাতে বাংলাতে এবং ইংরেজিতে যদি তোমার বি থাকে তাহলে তুমি কিন্তু তুমি চারুকলা অনুষদে পরীক্ষা দিতে পারবে। এখানেও একটু নতুন শর্ত, ঠিক আছে। তো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে নতুন শর্ত দিয়েছে, অনেকের কিন্তু তোমাদের স্বপ্নভঙ্গ হয়ে যাবে। তো স্বপ্নভঙ্গ হওয়ার কোনোই কারণ নেই। অনেকগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় আছে, তোমাদের যাদের স্বপ্ন, ঠিক আছে, যে বাংলাদেশের যে কোনো একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভাইয়া পড়বই পড়বো, ঠিক আছে, হতাশ হওয়ার কোনো কারণ নেই। জিএসটি রয়েছে, ঠিক আছে, জিএসটিতে কিন্তু একটা হিউজ পরিমাণ একটা সিট রয়েছে। Are you Rajshahi বিশ্ববিদ্যালয় রয়েছে, যেখানে প্রায় এবার এক লক্ষ প্লাস ছেলেপেলে প্রত্যেকটা ইউনিটে পরীক্ষা দিতে পারবে। সি ইউনিট রয়েছে, চট্টগ্রাম ইউনিভার্সিটি রয়েছে, কুমিল্লা বিশ্ববিদ্যালয় রয়েছে, ঠিক আছে, অনেক বিশ্ববিদ্যালয় রয়েছে যেখানে অনেক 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 সিট রয়েছে, ঠিক আছে। তো হতাশ হওয়ার কোনো কারণ নেই, ইনশাল্লাহ তোমরা মন দিয়ে চেষ্টা করো, একটি পাবলিক বিশ্ববিদ্যালয়ে একটি সিট পেয়ে যাবে। তো ভিডিওটি এখানে শেষ করতেছি। শেষ করার আগে এখনও বলে নেই, তোমরা যারা ভাইয়ের চ্যানেলটি এখনও Education with sagor চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।